১৩ই নভেম্বর ঢাকায় লকডাউন উপলক্ষে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের দুষ্কৃতীরা নাশকতা করতেছে এবং করার পরিকল্পনা করতেছে। সেটার প্রেক্ষিতে আমাদের ফেঞ্চুগঞ্জে আমাদের গোয়েন্দা তৎপরতায় ছিল। আমরা জানতে পারলাম যে Fenchuganj rail station, Maijgaon rail station, Fenchuganj railway rail line এবং উপজেলা পরিষদ, কেপিআই সার কারখানা, শাহজালাল সার কারখানা, এই সমস্ত এলাকায় গুরুত্বপূর্ণ স্থাপনায় দুষ্কৃতিকারীরা নাশকতা করবে এবং পেট্রোল বোমা নিক্ষেপ করে আতঙ্ক সৃষ্টি করবে, ক্ষয়ক্ষতি করবে, সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি করবে। সেটার প্রেক্ষিতে আমরা গোয়েন্দা তৎপরতা চালাই এবং সে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা ফেঞ্চুগঞ্জ ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক কাবিলুর রহমান সোহেলকে আমরা গতকাল রাতে গ্রেফতার করতে সক্ষম হই এবং তাকে জিজ্ঞাসাবাদে সে এই নাশকতার পরিকল্পনার কথা স্বীকার করে এবং সে জানায় যে যুক্তরাষ্ট্র প্রবাসী নিউ ইয়র্ক যুবলীগের সাধারণ সম্পাদক জনাব মাহমুদুর রহমান, পিতা তেরা মিয়া, সাং সুলতানপুর, তার নির্দেশে এবং অর্থায়নে ফেঞ্চুগঞ্জে রেল স্টেশনে বোমা বিস্ফোরণ, রেল লাইন স্লিপার সরিয়ে রেল গাড়িকে লাইনচ্যুত করা, উপজেলা পরিষদ, তারপরে গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই, শাহজালাল সার কারখানা, টুল প্লাজা, এই সমস্ত এলাকাতে বোমা বিস্ফোরণ করে নাশকতা করার পরিকল্পনা ছিল তাদের। তার স্বীকারোক্তি এবং দেখানো মতে আমরা নিজামপুর থেকে গতকাল রাতে আসামি সাইমন আহমেদ এবং মিনহাজউদ্দিনের কাছ থেকে ককটেল তৈরির সরঞ্জাম উদ্ধার করি এবং আসামি তাদের দেখানো, তার স্বীকারোক্তি মতে এবং তার বর্ণনা মতে অপর অপর আসামিদেরকে আমরা মোট ৫ জনকে গ্রেফতার করি। প্রত্যেকেই এই নাশকতা পরিকল্পনায় জড়িত ছিল। আমরা গ্রেফতারকৃত আলামত এবং আসামিদেরকে সহ থানায় হাজির হয়ে আমরা একটা ফেঞ্চুগঞ্জ থানায় নাশকতা পরিকল্পনার একটি মামলা রুজু হয়। এই সংক্রান্তে জড়িত অন্যান্য আসামিদের নাম ঠিকানা আমাদের হাতে আসছে। আমাদের অভিযান পরিচালিত হচ্ছে, অভিযান অব্যাহত আছে এবং অপর অপর আসামিদের আমরা গ্রেফতার করার জন্য চেষ্টায় আছি। আসামিদেরকে আমরা কোর্টে প্রেরণ করতেছি। মূলত এই নাশকতা পরিকল্পনা তাদের দীর্ঘদিনের। এই ১৩ই নভেম্বর উপলক্ষে বিভিন্ন ফেঞ্চুগঞ্জে বিভিন্ন ধরনের অশান্তি, অরাজকতা, নাশকতা এবং বিশৃঙ্খলা তৈরি করার জন্য এই পরিকল্পনাটা আমরা এই গ্রেফতার এবং উদ্ধারের মাধ্যমে এটা ভেস্তে যায়। তাদের পরিকল্পনাটা আমরা মনে করতেছি যে আমরা তাদের এই পরিকল্পনা ভেস্তে যাবে আশা করি এবং অপর অপর আসামি যেগুলো আছে আমরা এগুলো গ্রেফতার করার চেষ্টা করতেছি। ধন্যবাদ। গ্রেফতার করার পর বাকিদের নাম ঠিকানা পেয়েছি এবং কাবিলুর রহমান সোহেলের স্বীকারোক্তি দেখানোর মতো আমরা এই যে আলামতগুলো
তাদের সাথে জড়িত আছে আর এরকম কোনো নাম আসছে কিনা?
যে আমরা নাম পেয়েছি, তদন্তের স্বার্থে নামগুলো প্রকাশ করছি না, আমরা তাদেরকে গ্রেফতার করে আমাদেরকে আবার জানাবো ইনশাআল্লাহ।
এখানে উল্লেখ করা এই পাঁচজন তো গ্রেফতার।
জি, এই পাঁচজন গ্রেফতার।
আপনাদের এই অভিযানটা কি অব্যাহত থাকবে?
জি, আমাদের অভিযান অব্যাহত আছে। আমাদের অভিযানে আরও সফলতা আমরা প্রাপ্তি সাপেক্ষে আপনাকে অবগত করব সময় মতো ইনশাআল্লাহ। আমরা উদ্ধার করতে না পারলে, গ্রেফতার করতে না পারলে একটা সমূহ সম্ভাবনা ছিল এই ধরনের নাশকতা হওয়ার। যেহেতু আমরা এই থ্রেটটা মিটিগেট করতে পেরেছি, থ্রেটটা অ্যাসেসমেন্ট করতে পেরেছি, আমরা মনে করি আমরা সফল। বাকি আরও যারা আছেন তাদের নাম ঠিকানা আমাদের কাছে আছে, আমরা তাদেরকেও গ্রেফতার করবো ইনশাআল্লাহ। আপাতত আমরা মনে করতেছি যে এটা থ্রেটটা অ্যাসেসমেন্ট হয়েছে।
এটা ছাড়া কি আর কোনো পরিকল্পনা আছে কিনা, কোনো তথ্য আছে কিনা, গোয়েন্দা তথ্য বলে?
যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রলীগ, তার নামে এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে সে ওই আন্দোলনের অংশগ্রহণকারীদেরকে ছত্রভঙ্গ করা, মারধর করা এই ধরনের অভিযোগে মামলা আছে। সেই মামলায় সে আসামি। তার বিরুদ্ধে দুইটা মামলা রয়েছে পূর্বের।
ফেঞ্চুগঞ্জ উপজেলা কেপিআই ভুক্ত, কারণ শিল্পোন্নত উপজেলা হিসাবে সরকারের অনেক স্থাপনা রয়েছে। তো সেই স্থাপনা রক্ষার স্বার্থে সামগ্রিক প্রেক্ষাপটে কতটুকু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বা কত স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে?
জি, আমাদের যে পূর্বের যে সেট আছে সেটা তো একটা পুলিশ ক্যাম্প আছে, ফাঁড়ি আছে, আমাদের পেট্রোল ডিউটি আছে। আর এই সংবাদ পাওয়ার
পুলিশ ব্যতীত আদার্স কোনো ইউনিট?
জি, শাহজালাল সার কারখানায় তিন স্তরের নিরাপত্তা আছে। একটা হলো তাদের নিজস্ব নিরাপত্তা, আরেকটা হচ্ছে ওই আউটসোর্সিংয়ের মাধ্যমে, সেখানে একটা আনসার আছে, আনসার ক্যাম্প আছে, পর্যাপ্ত সংখ্যক আনসার সদস্য আছেন। আমাদের গোয়েন্দা বাহিনী কাজ করে, আমাদের পুলিশ ক্যাম্প আছে। এই সংবাদ প্রাপ্তির পর এই আমাদের যে এই নাশকতার পরিকল্পনার সংবাদ পাওয়ার পর এটার জন্য আমরা আরও স্ট্রেংথ বাড়িয়েছি। আমাদের থানা পুলিশ টহল প্লাস স্ট্যাটিক ডিউটি এগুলো আমরা বাড়িয়েছি। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে।
যা বাড়ছে তাতে কি আপনাদের সন্তুষ্ট যে আপনারা সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা সক্ষম করতে, ব্যবস্থা দিতে সক্ষম হবে?
জি, যেহেতু আমরা একটা থ্রেট ছিল, এটা আমরা অ্যাসেসমেন্ট করতে পেরেছি এবং বাকি আসামিদেরকে আমরা ধরার মাধ্যমে এটা আরও নিশ্চিত হব যে এটা ইনশাল্লাহ ফেঞ্চুগঞ্জে কোনো ধরনের নাশকতা হবে না। আমরা এটা তৎপর আছি। ফেঞ্চুগঞ্জ থানা পুলিশ, আমাদের সুযোগ্য পুলিশ সুপার জনাব মাহবুবুর রহমান স্যারের নির্দেশনায় আমরা আসলে প্রত্যেকটা এলাকায় আমাদের গোয়েন্দা বাহিনী কাজ করতেছে। আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই নাশকতা যদি কেউ না করতে পারে, তারই উদাহরণ হচ্ছে আমরা এই যে এগুলো উদ্ধার করতে পেরেছি, আসামি ধরতে পেরেছি। বাকিদেরকে ধরবো ইনশাল্লাহ, কেউ ফেঞ্চুগঞ্জে ওই নাশকতা করতে পারবে না আশা করি, সেই ব্যবস্থা আমরা তৈরি করে রেখেছি।
আপনার।